আপনি কি জানেন ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? ভারতে হোয়াটসঅ্যাপ কত সালে চালু হয়? কলা কোন দেশের জাতীয় ফল? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, ঘুমের সময় মাথা থেকে ফোন কতটা দূরে রাখা উচিত? এক ফুট, দুই ফুট, তিন ফুট, পাঁচ ফুট। সঠিক উত্তরটি হল তিন ফুট। ভারতে হোয়াটসঅ্যাপ কত সালে চালু হয়? দু হাজার পাঁচ, দু হাজার আট, দু হাজার নয়, দু হাজার দশ। সঠিক উত্তরটি হল দু হাজার দশ। কোন খাবার রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে? করলা, কাঁচকলা, পেঁপে, ডুমুর। সঠিক উত্তরটি হল করলা। কলা কোন দেশের জাতীয় ফল? শ্রীলঙ্কা, নেপাল, কম্বোডিয়া, চীন। সঠিক উত্তরটি হল কম্বোডিয়া। জোনাকি পোকার পিছনে আলো জ্বলে কেন? জোনাকি পোকার দেহে থাকা লুসিফারেজ এনজাইম থেকে বের হয় লুসিফেরিন নামক পদার্থ। এই লুসিফেরিন নামক পদার্থের জন্য জোনাকির পেছনে আলো জ্বলে। কোন প্রাণীর কিডনি তার মাথায় থাকে? গলদা চিংড়ির কিডনি তার মাথায় থাকে। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? কাঠকয়লা, ফিটকিরি, মধু ও তেল, লবণ ও তেল। সঠিক উত্তরটি হল লবণ ও তেল। আয়ুর্বেদের মতে এই পদ্ধতিতে দাঁত মাজলে হলদে ছোপ দূর হবে, মাড়িরও উপকার হবে। আর তেলের কুলকুচিতে শুধু দাঁতের নয়, শরীরের আরও নানা উপকার হতে পারে। নুন দাঁতকে উজ্জ্বল রাখতে সাহায্য করে। নুনের মধ্যে রয়েছে ফ্লোরাইড, যা দাঁত আর মাড়ির জন্য ভালো। সরিষার তেলও মাড়িকে মজবুত রাখতে সাহায্য করে। সরিষার তেলের মধ্যে কিছু দ্রবণীয় ব্যাকটেরিয়া থাকে, যা দাঁতকে যে কোনো ব্যাকটেরিয়া ঘটিত রোগের হাত থেকে রক্ষা করে। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? লবঙ্গ, আদা, তেজপাতা, মধু।
সঠিক উত্তরটি হল তেজপাতা। এগুলোর মধ্যে কোন খাবার মানুষের আয়ু কমায়? বাদাম, চিকেন, স্যান্ডউইচ, টমেটো। সঠিক উত্তরটি হল চিকেন। ওজনের পরিমাণে মানবদেহের শতকরা কত ভাগ জল থাকে? পনেরো শতাংশ, পঁচিশ শতাংশ, পঁয়তাল্লিশ শতাংশ, ছেষট্টি শতাংশ। সঠিক উত্তরটি হল ছেষট্টি শতাংশ। কোন দেশে সবথেকে বেশি যমজ বাচ্চার জন্ম হয়? চীন, নাইজেরিয়া, ভিয়েতনাম, ইয়েমেন। সঠিক উত্তরটি হল নাইজেরিয়া। কোন দেশ প্রথম পরীক্ষা নেওয়া চালু করেছিল? জাপান, আমেরিকা, ভারত, চীন। সঠিক উত্তরটি হল চীন। কোন ফল খেলে গলার স্বর সুন্দর হয়? স্ট্রবেরি, পেঁপে, আঙুর, আপেল। সঠিক উত্তরটি হল আঙুর। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।